আচ্ছা শোনেন, মানে হঠাৎ করে নুসরাত ফারিয়া নিয়ে কিছু বলতে চাইতেছি আর কি, ওনারা নিয়ে কথা বলতেছি। মানে আমি ঢাকা আসার পর থেকে মানে এই নুসরাত ফারিয়ার দুঃখ দুর্দশা দেখতে দেখতে মানে কাইন্ড অফ মানে আমি তার মায়ায় পড়ে গেছি, মানে আমি তার প্রেমে পড়ে গেছি। মানে যখন আসলাম তখন দেখছি মেয়েটা নতুন নতুন নায়িকা, তো খুব ভালো চলতেছিল সব কিছু। হঠাৎ করে মানে একটা নিউজ ভাইরাল যে পেঁদে দিলেন নুসরাত ফারিয়া। মানে সে বিভিন্ন জায়গায় বলতেছে, স্টেটমেন্ট দিচ্ছে যে আমি পাদি নাই, মানে এবং অনেক বড় বড় সেলিব্রিটি বলছে নুসরাত ফারিয়া পাদে নাই, কিন্তু না, মানে মানুষ এটা ভাইরাল করে দিছে পুরা। তার মানে পরে তার ভিডিও স্টেটমেন্ট দিয়ে বলতে হয়েছে যে মানে এটা ভুয়া নিউজ, আমি আসলে পাদি নাই। মানে একটা মানুষকে বলতে হচ্ছে আমি পাদি না, মানে আচ্ছা যাক, এটা কোনো রকম সলভ হইলো। এরপরে আবার মনে করেন যে সে কলকাতায় টলকাতায় অভিনয় করতেছিল, মানে কেরিয়ার মেরিয়ার দাঁড়ায় গেছিলো। এদিকে জাজ মাল্টিমিডিয়া তারে মানে হায়ার মায়ার করা লাগলো নিয়মিত। হঠাৎ করে তার গান গাওয়ার শখ হলো, সে একটা গান গাইলো লে পটাকা, বুঝছেন? এখন হঠাৎ করে তখন তো আমাদের দেশে মনে করেন চেতনা একটু বেশি ছিল, আবেগে ছিল, সবাই বলতেছে যে সে লে পটাকা বলে নাই, সে বলছে লে পতাকা। এখন সে বলতেছে না রে ভাই আমি পটাকা বলছি, পতাকা বলি নাই। না, সবাই বলতেছে নুসরাত ফারিয়া পতাকা অবমাননা করছে। পরে সে একটা মানে টক শোতে আইসা বলল হচ্ছে this ওয়াজ পটাকা, নট পতাকা। সো আমি পতাকা অবমাননা করি নাই, তার স্টেটমেন্ট দেওয়া লাগলো। আচ্ছা ঠিক আছে, এরপর এটা কোনো রকমের সামলাইছে। এরপরে একটা তার কাছে সিনেমার অফার আসছে, তখনকার মানে বঙ্গবন্ধুকে নিয়ে একটা সিনেমা বানাইছে, অনেক বড় বাজেটের সিনেমা, মানে বলতে গেলে ঐতিহাসিক একটা সিনেমা। সেখানে হচ্ছে সে ছোট্ট একটা চরিত্র পাইছে, মানে বঙ্গবন্ধুকে নিয়ে 1971 সালের বা 72 সালের 10ই জানুয়ারি পর্যন্ত একটা মানে সিনেমা, সেটাতে তো শেখ হাসিনার চরিত্র হচ্ছে একটা ছোট্ট চরিত্র। তো একটা ছোট্ট চরিত্র পাইলো, ছোট্ট চরিত্র হচ্ছে অভিনয় কইরা মানে কি বলবো ওইদিকে অভিনয় করছে, ওইদিকে হইতেছে ওই মুভির সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র, বলতে গেলে বঙ্গবন্ধুর চেয়েও গুরুত্বপূর্ণ চরিত্র, মানে ওই মুভিটা যা ন্যারেশনে হয়েছে, তিনি আবার একজন স্বপ্রণোদিত মানে উপদেষ্টা মহোদয়ের স্ত্রী, তিনি বিভিন্ন অনুষ্ঠানে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি, আর নুসরাত ফারিয়া জেলে। মানে আপনারা সবাই নুসরাত ফারিয়ার জন্য দোয়া করবেন। জাস্ট আমি এতটুকু বললাম যে আল্লাহ যাতে মানে মেয়েটারে হইতেছে কিয়া করে আর কি, কি বলে একটু প্রোটেক্ট করে আর কি।